আপনারা যদি অপুর বিষয়টা দেখেন, সেখানে দেখবেন যে কি বলেছেন। আমি তাকে
শাকিব খানকে বিয়ে করে ভুল করেছেন অপু বিশ্বাস, যে কথাটি একাধিকবার বলেছেন এই নায়িকা। কিন্তু সেই একই প্রসঙ্গে এবার মুখ খুলেছেন শাকিব নিজেও। অপু বিশ্বাসকে বিয়ে করাটা তার লাইফের সবচেয়ে বড় বোকামি ছিল কিনা সেই সবটাই স্পষ্ট করেছেন শাকিব খান। এবং অপু বিশ্বাসের সেই মন্তব্য প্রসঙ্গেও ব্যক্তিগত মতামত শেয়ার করেছেন শাকিব খান। তবে কি ছিল তার সেই বক্তব্যে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মনে প্রাণে ভালোবেসেও শাকিবকে হারিয়েছেন অপু বিশ্বাস, আর সেই আক্ষেপ থেকেও কিছু কথা শেয়ার করেছিলেন তিনি। অপু বিশ্বাস বলেছিলেন, শাকিবের সাথে তার যখন বিয়ে হয় তখন তিনি মাত্র এসএসসি দিয়েছেন, অর্থাৎ বয়সের দিক থেকে খুবই ছোট ছিলেন তিনি। আর তাই আবেগের বয়সে শাকিবকে বিয়ে করেছিলেন বলেই দাবি করেন অপু বিশ্বাস, যেটা পরবর্তীতে তার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত হিসেবেই ধরে নেন তিনি। অন্যদিকে অপু বিশ্বাসের এই বক্তব্যকে কেন্দ্র করে প্রশ্ন রাখা হয় শাকিব খানের কাছে, যেখানে তিনি বলেন প্রতিটি ব্যক্তিরই ব্যক্তিগত মতামত প্রকাশ করার স্বাধীনতা রয়েছে। তাই অপু বিশ্বাস যে কথাগুলি বলেছেন তাতে কোনো হস্তক্ষেপ করতে চান না কিং খান। একই সময় শাকিবের কাছে আরও জানতে চাওয়া হয়, অপু বিশ্বাসের কাছে তো বিয়ের সিদ্ধান্তটি ভুল ছিল, তাহলে শাকিবের কাছেও কি তাই মনে হয়? যেখানে এই বিষয়টি পুরোপুরি এড়িয়ে যান কিং খান। তিনি বলেন এ বিষয়ে তিনি কোনো ব্যক্তিগত মতামত প্রকাশ করতে চান না। মূলত শাকিব কখনোই তার ব্যক্তিগত জীবনকে ক্যামেরার সামনে তুলে ধরতে চান না। আর তাই অপু বিশ্বাসের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক কেমন কিংবা বৈবাহিক সিদ্ধান্তে যাওয়াটা তার কাছেও ভুল ছিল কিনা তার কোনোটাই ক্যামেরার সামনে প্রকাশ করতে চান না শাকিব খান, কেননা এতে তার ক্যারিয়ারের উপরে প্রভাব পড়তে পারে।